রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকের রেসিপি আমার চশি পিঠা। তাই চালগুলো ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি, এখন পাটায় বেটে নিব। এখন আমি কড়াইটা দিয়ে দিলাম, এখন জল দিয়ে দিব, ডো তৈরি করব। জল ফুটেছে, এখন আমি গুঁড়াটা দিয়ে দেব। গুঁড়াটা দিয়ে নাড়িয়ে নেব। এখন নামিয়ে নেব। সুন্দর হয়ে গেছে। নামিয়ে এই ডোটা একটা ক্যারি ব্যাগে ভরে নেব। এখন আমি অল্প অল্প করে নিয়ে লম্বা লম্বা করে বানিয়ে নেব, তারপরে চষে দেব। হ্যাঁ, এখন আমার হয়ে গেছে লম্বা করে, এখন আমি কেটে নিব। যত ছোট ছোট করে কাটবে ততই ভালো।
এখন আমি পুতুল বানাবো। পুতুল না বানাইলে আবার চশি বলে বলে না। ঠাকমা মায়েরা দেখতাম পুতুল বানাইতো, চশি বানাইলে আবার পুতুল বানাইতে লাগে। চোরা আর চোখ নেই। এই তো একটা বানাইলাম, আরেকটা বানাবো।
কথা কয় না লাগে।
হ্যাঁ, হয়ে গেছে আমার কাটা। এই যে হয়ে গেছে চশি কাটা। অনেক সময় লেগেছে কাটতে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এখন দুধ দিয়ে দিব। হ্যাঁ, সব দুধ দিয়ে দিলাম। দুধ ফুটে গেছে, এখন আমি গুড় দিয়ে দিব। তেজপাতা আগে দিয়েছি, ওটা দেখানো হয় নাই। এখন গুড় দিয়ে দিছি, বাটালি গুড়। গুড় দিয়ে একটু জাল দিয়ে তারপরে দিয়ে দিব। হয়ে গেছে, চষি দিয়ে দেবো। চষি আবার অল্প অল্প করে দিতে লাগে, বেশি দিলে আবার জড়িয়ে যায়। অল্প অল্প করে ভাসিয়ে ভাসিয়ে দেবো। হ্যাঁ, ভেসে উঠছে। কি সুন্দর চষিগুলো ভেসে উঠছে, কালারটাও সুন্দর এসছে। আহ, কি গন্ধ! রাধে রাধে বন্ধুরা, আমার চষি রান্না হয়ে গেছে। কে কে চষি খেতে ভালোবাসো এই শীতের রাতে, যে যে ভালোবাসো কমেন্টে জানিও।